ভাই আপনারও তো আমি কল দিছি, আপনি তো কলটা ধরেন নাই, আপনার লগে কথা আছিল আমার।
কি কথা? আমি বিজি থাকি না, এই কারণে কল টল ধরতে পারি না।
ভাই একটা ব্যবসা করতাম আমি, শনিয়াকড়ার ফুডে একটা দোকান আছিল আমার, ব্যবসা ভালোই চলতো, একটা লস খায়া এখন বেকার হয়ে ঘুরতাছি।
লস তো খাইছে তোমার বোকামির কারণে, হয়তো তোমার ভুলবারটা আসিল। এই যে আমরা ব্যবসা করতে আসি, কত সুন্দরভাবে চলতে আসি, আমগো তো সমস্যা হইতাছে না।
জি ভাই, আপনার কথাই সবাই কইতাছে, এই জায়গায় আপনি একমাত্র মানুষ যে কিনা এত অল্প বয়সে এত ভালো সফলতা পায়ে গেছেন।
কারণ ভাই আমরা যে কোনো ব্যবসা করি আগে মাথা খাটায়া করি, ভাইবা চিন্তা তারপরে ব্যবসা দেই।
হ ভাই, আপনার কাছে যে লেগে আমি আইছি, কিছু টাকা আমার ধার দেন, আমি ওটা একটা ব্যবসা দিই।
এমনি তো ভাই আমি দিতে পারবো না।
ভাই আমার যেমনি হোক একটা ব্যবস্থা কইরা দেন, কইলামই তো অনেকদিন ধরে বেকার ঘুরতাছি।
তাহলে তুমি এক কাজ করো, আমি আরো তো একটা দোকান দিতে আসি, ওই দোকানটা তুমি দেখাশোনা করো, যা লাভ হইব অর্ধেক তুমি নিবা, আরেক অর্ধেক আমারে দিবা।
ভাই আড়তে যে আমার দোকান লইয়া দিবেন, ওই দোকানে পুঁজি খাটায় ব্যবসা করার মতো টাকা আমার কাছে নাই।
আরে তুমি পুঁজি খাটাইবা কি লেগা? পুঁজি খাটামু আমি, তুমি ব্যবসা করবা আর টাকা আমার অর্ধেক দিবা, আরেক অর্ধেক তুমি নিবা। দেহ তোমার যদি চলে তাহলে আমারে বলো, আমি তোমার ব্যবসাটা লইয়া দিমু।
হ ভাই চলবো মানে পুরো দূর হইব, তাহলে কোন কবে এই কাজটা শুরু করবো?
তুমি কালকে রাত্রে আয় আমার লগে ভালোভাবে কথা কইও।
আচ্ছা ভাই, তাহলে কালকে আপনার লগে দেখা করবো নে।
1 2 3 4 5। কিরে সিরিয়াল কয় নাম্বারে?
3 নম্বরে ভাই।
ও আচ্ছা, যাত্রী কেমন আসেনি? ভালোই।
হ ভাই আছে ভালো, খারাপ না।
দে জমার টাকাটা দে।
হ ভাই দিতাছি, এ নেন। ভাই আপনার কিছু কথা কওয়ার আছিল।
কি কথা?
আমার একটা বাইরে কি আপনি গাড়ি লিয়ে দিতে পারবেন?
কি গাড়ি?
সিএনজি।
তোর ভাই কি গাড়ি চালান পারে?
হ ভাই, আমার ভাই তো আগে বড় ডিস্ট্রিক্ট গাড়ি চালাইতো।
আমি তবে সিএনজি কিনবো না, একটা পিক আপ কিনবো, আমার একটা ড্রাইভার লাগবো। তোর ভাই কি পারবো?
হ ভাই ওই পারবো, তাহলে তো আরো ভালো হইব।
আচ্ছা তুই ওর লগে আমার কন্টাক্ট করায় দিস, আমি ওর লগে যোগাযোগ করবো নি।
আর ভাই লাইটগুলো নষ্ট হয়ে গেছে, লাইটগুলোর কাজ করান লাগবো।
আর কি নষ্ট হইছে?
এই যে ভাই হেডলাইটটাও নষ্ট হয়ে গেছে।
আচ্ছা গাড়ি চালায় মালায়া গ্যারেজে লয়া যাই, টাকা পয়সা সব আমি দিমুনি, আর যা যা লাগে ঠিক করে আনিস।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা সুমনে কি জমার টাকা দিয়া গেছিল রে?
যে দেখেন ভাই, মনে হয় ওই চার দোকানে রেখে গেছে।
কিরে পিচ্ছি, সুমনে টাকাটা দিয়া গেছে?
না ভাই।
ও তোর দোকানে দিয়া যাওয়ার কথা ছিল, এখনো দিয়া যায় নাই কা? বিকাল হয়ে গেল গা। ও যদি দিয়া যায় টাকাটা রাহিস।
কি ব্যাপার, ওই জায়গায় খুঁজে আইলাম, সবুজ রে জিগাইলাম, সবুজে কইলো আপনি এই জায়গায়, পরে এই জায়গায় আইলাম।
কে তোমার কি দরকার আমারে দিয়া?
ভাই কোনো দরকার নাই, আইছিলাম আপনার কাছে একটা পরামর্শ নিতে।
আমার থেকে পরামর্শ নিবা? কি পরামর্শ কও?
ভাই কইবেন তো সত্যি সত্যি?
আচ্ছা কও কি কইবা?
আপনার বয়স আর আমার বয়স কিন্তু সেম টু সেম, কিন্তু আপনি 30-40 বছর বয়সের লোকদের মতো যে আপনি টাকা ইনকাম করতেছেন, এটি আপনি কেমনে করতেছেন?
বুদ্ধি খাটায়া করি।
আমার থেকে তো আর আলাউদ্দিনের চেরাক নাই যে আলাউদ্দিন রে দিয়ে এইসব করাইতে আসি। তোমারও হাত আছে, আমারও হাত আছে, কিন্তু আমি আমার জিনিসগুলারে কাজে খাটাইতে আসি, তুমি তোমার জিনিসগুলারে কাজে খাটাইতে আসো না। এই কারণে তুমি পারতাছো না, আর আমার মতো হইতেও পারতাছো না।
ভাই এটা তো মানি, এই কারণেই তো আপনার কাছে আইলাম। আপনি কেমনে এত টাকা কামাইতেছেন?
আচ্ছা, তোমার হাতে যদি হবে 30,000 টাকা থাকে তুমি কি করবা?
আগে একটা আইফোন কিনমু,
আর যদি 1-1.5 লাখ টাকা থাকে?
তাহলে একটা বাইক কিনমু।
ও, এই যে তোমগো চিন্তা ভাবনা পরিবর্তন হয় না, পরিবর্তন হয় শখ। এই কারণে তোমরা জীবনে কিছু করতে পারো না।
ভাই এই কথাটা কইলেন কে?
আমার কাছে 1 লাখ টাকা আছিল, শখ আছিল অনেক বাইকের, কিন্তু টাকাটা আমি বিনিয়োগ করছি। আমারও কিন্তু শখ আছিল তোমাকে মতো বাইক আইফোনের, কিন্তু আমি যদি বাইক আইফোন কিনা লাইতাম আজকে আমি এই পরিস্থিতিতে থাকতাম না, তোমার মতো অবস্থায় থাকতাম।
তাহলে আমারও ফুল কাহিনীটা কোন, কেমনে আপনার অবস্থানে যাইতে পারি?
এই মুহূর্তে তোমার কাছে কি ক্যাশ কোনো টাকা আছে?
হ ভাই আছে, 20-50 হাজারের মতো, কিন্তু ওটি ব্যাংকে হালায় রাখছি।
আচ্ছা, টাকাটি যে ব্যাংকে ফালায় রাখছো, হ্যাঁ কি মাসে মাসে হাজার হাজার টাকা দেয়?
না।
সপ্তাহে সপ্তাহে দেয়?
না।
তাহলে তোমার লাভটা হইতাছে কি? তুমি যদি এই টাকাটি কোনো এক জায়গায় বিনিয়োগ করতা, তোমার ওই জায়গা থেকে চালান তো থাকতো, লাভও হইতো, টাকা হইতো ডাবল। কিন্তু হপাইকার জেনারেশনের পোলা পাইন এইসব করে না, ওরা টাকা যে কোনো এক জায়গায় ফালায় রাখে। বিনিয়োগ মানে কি এটাই তো জানে না। তোমার কাছে যে টাকাটি আছে এই টাকাটি যে কোনো এক জায়গায় খাটাও, টাকাটি ফালায় রাখলে কোনো লাভ হইব না তোমার। টাকাটি কোনো জায়গায় খাটাইলে ওই জায়গা থেকে টাকা আইব। তুমি দেখো, তুমি যদি হবে বর্তমানে কোনো একটা জমি কিনা রাখো, জমির দাম কিন্তু দিনে দিনে বাড়বো, কমবো না। আর তুমি যদি 5 লাখ টাকা কোনো এক জায়গায় ফালায় রাখো, এই 5 লাখ টাকা 5 লাখ টাকাই থাকবো, এটা কিন্তু আর বাড়বো না। তাহলে তুমি যদি তোমার জীবনে সফল হইতে চাও, টাকা এক জায়গায় না ফালায়া টাকাগুলো যে কোনো একটা ব্যবসার কামে খাটাইতে হইব, যে কোনো একটা বিনিয়োগ করতে হইব, তাহলে তুমি সফল হইবা, তাহলে তুমি ধনী হইবা, তাহলে তুমি রাতারাতি বড় লোক হয়ে যাইবা।
ভাই আপনার কথা হইনা তো আমার আগ্রহ বেড়ে গেছে। আমি এতদিন বোকার মতো টাকাটি ব্যাংকে ফালায় রাখছি। আমার এই টাকাটি যদি আমি কোনো ব্যবসায় খাটাইতাম, আমার টাকাটি আরো ডাবল হয়ে যেত।
খালি টাকা বিনিয়োগ করলে হইব না, ব্যবসার কামে খাটাইলে হইব না। যারা সফল ব্যক্তি তাদের থেকে বুদ্ধি পরামর্শ নিতে হইব। যেমন সফল একজন ব্যবসায়ী, মুদি দোকানদার হোক বা যে কোনো দোকানদার হোক, তাতে যে জিজ্ঞেস করবা যে কেমনে ব্যবসা করে, কেমনে লাভ করে, কেমনে কি আসে বিষয়, এইগুলা জিজ্ঞেস করবা। আর যে ব্যবসায়ী করো, একটা ব্যবসার উপরে পড়ে থাকবা না, যে কোনো দুই একটা লাইন কাট করে রাখবা যে আমার এই ব্যবসাটা বন্ধ হয়ে গেলে আমার এই ব্যবসার থেকে টাকা আইবো, আমার ওই ব্যবসাটা বন্ধ হয়ে গেলে আমার ওই ব্যবসার থেকে টাকা আইবো, এমন ভাবে ব্যবসা করবা।
হ্যাঁ ভাই, এই কারণে মানুষজন কয় সফল ব্যক্তিত্বে বুদ্ধি নিতে, পরামর্শ নিতে। এই যে আপনার লগে বয়া কত কিছু শিখতে পারলাম।
শিকার কোনো শেষ নাই।
এই যুগে কে না সফল হতে চায়, কিন্তু কিভাবে সফল হওয়া যায় আমরা তো এটাই জানি না। আমরা 10 টাকা কামাই করলে 20 টাকা জমানোর ধান্দায় থাকি। আরে ভাই, আপনি যে 20 টাকা ফালায় রাখছেন ওই টাকাটা আপনাকে টাকা দিচ্ছেন, আপনি ওই টাকাটা বিনিয়োগ করলে আপনাকে কম হলে 5 টাকা দিবে। আর এইসব জিনিস মানুষ বুঝে না, তাই সমাজে অসফল ব্যক্তির চাহিদা বেশি। টাকা ব্যাংকে ফালায় রাখলে টাকা বাড়ে না, টাকা ব্যবসার কামে খাটাইতে হয়, টাকা বিনিয়োগ করতে হয়, তাহলেই টাকা বাড়ে।